নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি বেকারির মতন বিস্কুট বানিয়ে দেখাবো, যা বাড়িতে বানানো যায় খুব সহজে আর ঘরোয়া উপকরণ দিয়েই আমি বিস্কুটগুলো বানিয়েছি। তো চলুন রেসিপিটা জানার জন্য। তো নিয়েছি এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা নিয়েছি, তার চার ভাগের এক ভাগ নিয়েছি সুজি। সুজিটাকে আমি দিয়ে দেব। দেব স্বাদ মতো লবণ, দেব দু চামচ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি দিলে বিস্কুটের স্বাদ আর গন্ধ দুটোই ভালো আসে। তো এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে আমি মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে সুজি আর ময়দার মধ্যে ভালো করে ঘিটা মেখে যায়। তো এইভাবে মুঠো করলে দেখবেন এইভাবে ডালা হয়ে যাবে, আর এইভাবে আঙুল দিয়ে চেপে দিলে ভেঙে যাবে। তো মাখানোটা আমার হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখেছি। তো হাফ বাটি দুধ নিয়েছি, তার মধ্যে দেব এক চামচ চিনি। চিনিটাকে এইভাবে চামচ দিয়ে একটু গুলে নেব। তো পুরোপুরি আমি গুলবো না, তো একটু চিনি দানা থাকবে। তো দেখুন এই রকম ঠিক থাকবে। দুধটা আমার গোলা হয়ে গেছে। এবার এইটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। মেখে রাখা ময়দাটা আমি নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে অল্প অল্প করে চিনি মাখানো দুধটা আমি দিতে থাকবো আর ময়দাটা আমি মাখবো। তো একেবারে দুধটা দেবো না, অল্প অল্প করে দুধ দেবো আর এইভাবে মাখতে থাকবো। তো আমি আবারও একটু দুধ দিয়ে দেব, দিয়ে আবারও মাখতে থাকবো। তো এটা খুব একটা নরম বা সফট do হবে না, একটু শক্ত হবে। তো এইভাবে আমি ভালো করে মেখে নেব। আবারও আমি একটু দুধ দিতে থাকবো। এইভাবে যদি বাড়িতে বানান, চা বসিয়ে ঝটপট কিন্তু বিস্কুটগুলো বানানো হয়ে যায়। আর এইভাবে বানালেন ছোট থেকে বড় সবাই পছন্দ করবেন। তো ডোটা আমার আর দুধটা লাগবে না, তো এই দুধটাতেই আমার মাখানো হয়ে যাবে। আর এটা বেশিক্ষণ মাখতে সময় লাগে না, অল্প সময় নিয়েই মাখানো হয়ে যায়। তো ডোটা আমার মাখানো হয়ে গেছে। এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো রেস্টে না রাখলেও হবে, সঙ্গে সঙ্গেও করতে পারেন। তো আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর যখন আমি চা কফি খাবো তখন আমি করে নেব। তো দেখুন আমি পাঁচ মিনিট পর নিয়ে নিয়েছি। তো দেখুন ডোটা ঠিক এইরকম হয়েছে। ডোটাকে আরেকটু আমি মেখে নেব। মেখে নিয়ে আমি বেলন কাটের মধ্যে নিয়ে নেব। তো বেলন কাটের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নেবো, একটু রোলের মতো। তো দু হাত দিয়ে আমি করে নেবো। এইভাবে রোল মতন করে নিয়েছি। এবার আমি একটা ছুরি নেবো, ছুরি দিয়ে কেটে নেব।
তো ছুরি নিয়ে এইভাবে সাইডটা একটু কেটে দিয়ে বাদ দিয়ে দেবো। তো এটা পুরোপুরি ফেলে দেবো না, এটাও আমি বিস্কুট তৈরি করে নেব পরে। তো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব, আর একটু পাতলা পাতলা করে করতে হবে। তো ছোট বড় কোনো কাটলে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কেটে নিয়েছি। তো এখান থেকে আমি একটা নিয়ে নেব, দিয়ে বিস্কুটের শেপ করে নেব। অনেক সময় কি হয়, বিস্কুট করতে গেলে কুকি কাটা চাই, তো এটা হাত দিয়েই শেপ নেওয়া যায় বিস্কুটের। তো এইভাবে আমি চেপে চেপে বিস্কুটের শেপ নিয়ে নেবো। দেখুন একটা আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে তো বিস্কুটের শেপ আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা বিস্কুট আমার রেডি হয়ে গেল। তো এইভাবে সব বিস্কুটগুলোই আমি তৈরি করে নেবো একইভাবে। তো বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করেছি। এবার আমি তেলে ভেজে নেব। তেলের জন্য নিয়েছি তেলটা হালকা গরম করে নিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। এবার একে একে বিস্কুটগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। আর এক পিঠটা আমার হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টিয়ে দেব। তো এইভাবে তিন চারবার উল্টে পাল্টে ভেজে নেব। তবে এটা একটু ভাজতে ভাজার সময় সময় লাগে, তাড়াহুড়ো করলে চলবে না। তো দেখুন বিস্কুটগুলো কালার হয়ে এসেছে। তো বিস্কুটগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এইভাবে বিস্কুটগুলো তৈরি করে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারেন, মোটামুটি এক মাস। তো বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। তো দেখুন ভেজে তুলে নিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা। বন্ধুরা, তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে